আসন্ন টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজ নিয়ে অনেক প্রশ্নের সামনে পড়তে হচ্ছে বাংলাদেশ দলকে। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে খেলে উল্টো ভুল আত্মবিশ্বাস তৈরি হচ্ছে কিনা সেই আলোচনাই বেশি সামনে আসছে। এর মধ্যে অবশ্য চট্টগ্রামে প্রথম তিনটি টি-20 জিতে সিরিজ নিজের করে নিয়েছে বাংলাদেশ। আগামীকাল চতুর্থ ম্যাচ মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে বাংলাদেশ পেসার তাসকিন আহমেদকে প্রশ্ন করা হয়, এই সিরিজ ভুল আত্মবিশ্বাস তৈরি করছে কিনা। তাসকিন বলেছেন, আসলে ভুল আত্মবিশ্বাস না, ভালো করলে যে কোনো জায়গায় আত্মবিশ্বাস বাড়ে। হ্যাঁ, হয়তো আমরা জানি না যুক্তরাষ্ট্রের কন্ডিশন কেমন হবে, বেশিরভাগ ড্রপ ইন উইকেটে খেলা হতে পারে। আমাদের বেশিরভাগ খেলোয়াড়েরই যুক্তরাষ্ট্রে খেলার অভিজ্ঞতা কম, মানিয়ে নিতে হবে। এখন বাংলাদেশে খেলছি, খেলতে তো হবেই, কন্ডিশন তো আমরা বদলাতে পারবো না। তবে আরেকটু স্পোর্টিং কন্ডিশনে খেলতে পারলে ভালো হতো বলে মনে করেন তাসকিন আহমেদ। যদি আরেকটু স্পোর্টিং কন্ডিশন হতো তাহলে হয়তো ভালো হতো, তবুও আমাদের অনেক ভালো cricket খেলতে হচ্ছে। আরেকটা জিনিস, যখন যুক্তরাষ্ট্রে যাব তখন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে হবে। একটা ভালো দিক হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের তিনটা ম্যাচ আছে, এটা সম্পূর্ণ কন্ডিশনের উপর নির্ভর করবে। কিছু উইকেটে 4 ওভারে 40 রান হয়তো ভালো, কিন্তু কিছু উইকেটে 4 ওভারে 30 রানও ভালো। বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ সিরিজের তিনটিতে জয়লাভ করে সিরিজ জিতেছে। এটি কি বাংলাদেশের জন্য ভুল আত্মবিশ্বাস? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকেও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।